আপনি কি জানেন গণেশের একটি দাঁত ভাঙা কেন? গণেশের যে সমস্ত ছবি বা মূর্তি দেখি সেখানে দেখা যায় গণেশের একটি দাঁত ভাঙা, এই জন্য তাকে একদন্তও বলা হয়। এই দাঁত ভাঙার পিছনে আসল কারণ কি? এর পিছনে লুকিয়ে রয়েছে দুটি খুবই জনপ্রিয় পৌরাণিক কাহিনী। আসুন জানা যাক। বলা হয় ঋষি বেদব্যাস মহাভারত রচনা করার সময় ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মা বেদব্যাসকে গণেশের সাহায্য নেবার পরামর্শ দেন। বেদব্যাস সেই মতো গণেশের ধ্যান করেন। তার ধ্যানে তুষ্ট হয়ে গণেশ মহাভারত লেখার সাহায্য করার জন্য রাজি হলেন, কিন্তু শর্ত দিলেন বেদব্যাস এক মুহূর্তের জন্য যদি শ্লোক বলা বন্ধ করেন তবে তিনি আর লিখবেন না। গণেশের শর্তে রাজি বেদব্যাসও গণেশকে শর্ত দেন যে গণেশ ও বেদব্যাসের সমস্ত শ্লোক বুঝে তবেই লিখবেন। গণেশ রাজি হলে শুরু হয় বেদব্যাসের মহাভারত রচনা, যেখানে বেদব্যাস সংস্কৃত শ্লোক বলে চলেন আর গণেশ তার কলমে তা লিখে চলেন। এদিকে বেদব্যাস একটি সমস্যায় পড়েন। তিনি লক্ষ্য করেন তার সমস্ত শ্লোক বুদ্ধিমান গণেশ তৎক্ষণাৎই বুঝে অনুবাদ করছেন, একবারও থামছেন না। এদিকে বেদব্যাসেরও তো সময় লাগছিল পরবর্তী শ্লোক রচনা করতে। তখন বেদব্যাস ইচ্ছা করেই জটিল শ্লোক ভেবে ভেবে বলতে লাগলেন, তাতে গণেশেরও বুঝতে একটু সময় লাগলো। সেই সুযোগে বেদব্যাসও পরবর্তী শ্লোক রচনা করার সময়ও পেয়ে গেলেন। এইভাবেই চলছিল, কিন্তু হঠাৎ লিখতে লিখতে গণেশের লেখার কলমটি ভেঙে যায়। কিন্তু শর্ত অনুযায়ী গণেশ লেখা থামাতে পারবেন না। তাই উপায় না দেখে গণেশ নিজের একটা দাঁত ভেঙে সেটিকেই কলম হিসাবে ব্যবহার করেন। এই দাঁতের সাহায্যে তিনি পাতার পর পাতা বেদব্যাসের শক্ত সংস্কৃত শ্লোক লিখে বেদব্যাসকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন। এবার আসুন জানা যাক দ্বিতীয় গল্পটির কথা। পরশুরাম ছিল নারায়ণের অবতার। একবার পরশুরাম শিবের উপাসনা করে শিবের কাছ থেকে একটা কুঠার পেয়েছিলেন। এই কুঠারের সাহায্যে তিনি তার শত্রুদের পরাজিত করতে পারতেন এবং এই জন্যই একদিন শিবকে ধন্যবাদ জানাতে তিনি কৈলাসে আসেন। কৈলাসে দাঁড়িয়ে তখন গণেশ পাহারায় ছিলেন। শিব সেই সময় নিদ্রায় ছিলেন বলে পরশুরামকে কৈলাসে প্রবেশে বাধা দেয়। বাধা পেয়ে পরশুরাম গণেশের সাথে যুদ্ধ আরম্ভ করেন। যুদ্ধের শেষ দিকে পরশুরাম শিবের দেওয়া কুঠার গণেশের দিকে ছুঁড়ে মারেন। গণেশ পিতাকে সম্মান জানিয়ে কুঠারের আঘাত ব্যর্থ হতে না দিয়ে সেই আঘাত তার দাঁতের উপরে নেন, ফলে গণেশের দাঁতটি ভেঙে যায়। এই দুটিই গল্প ছিল গণেশের আত্মত্যাগের প্রতীক। আর এই একটি দাঁত ভাঙার কারণেই তিনি সবার কাছে একদন্ত নামে পরিচিত হন।